গাইস, কার কার শৈশবকাল এভাবে গ্রামে কেটেছে? আর গ্রামে যাদের শৈশবকাল কেটেছে তারা কিন্তু খুব লাকি। যারা শহরে বাস করে তারা কিন্তু ওইভাবে নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। সবাই ফ্ল্যাটের মধ্যেই বন্দি হয়ে থাকতে হয় জেলখানার মধ্যে। তাই তারা আনন্দটাই বুঝতে পারে না যে গ্রামের যে একটা পরিবেশ বা খেলাধুলা, অনেক বড় জায়গা, ঘোরাফেরা, এটা কিন্তু যারা শহরে আমরা আছি তারা কিন্তু বুঝতেই পারি না। গাইস, সবাই মিলে সকাল থেকে খেলা করছিল আর বিকালবেলা ফুচকাওয়ালা মামা আসছিল বাড়ির কাছে। আর কে কে এইভাবে বাড়ির কাছ থেকে ফুচকা খেয়েছেন রাস্তার পাশে? বাড়ির সাথেই আমাদের রাস্তা একবারে, আর রাস্তার পাশ থেকেই আমরা সবাই মিলে একসাথে ফুচকা খেয়েছিলাম। তো চলেন বন্ধুরা, ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। আপু ভাইয়া, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা পেজটা লাইক করো নাই অবশ্যই পেজটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর যারা ইতিমধ্যে এই কাজগুলো সেরে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কত করে প্লেট?
ওয়াও, এই ফুচকাগুলো অনেক সুন্দর।
দেখো খাই।
আচ্ছা নাও কেউ, এটা দেখতে অনেক কিউট, দেখতে কি গুলুমুলু।
হ্যাঁ, ওই যে
একবার টেস্ট করে দেখি গুলুমুলু ফুচকা। ও
একটা খান।
ফুচকাগুলো এমনি দেখতে কিন্তু মাশাআল্লাহ একেবারে না দুষ দুষ
না খা
গুলু মুলু ফুচকা,
খা তোরা দে দে এটার মধ্যে জিনার
গুলু মুলু ফুচকা। আমি একটু খেয়ে দেখি কেমন।
খাবি খাবি দিমু।
এটার মধ্যে দাও জিনা, তার একটু দাও।
আরে তাহলে একটা দাও। আরে
এটা মিডিয়া না গো ভাত
হুম,
হ দাও
এরকম খাই না।
এক প্লেট দিচ্ছি। গুলুমুলু দেখতে ফুচকা জীবনে কি প্রথমবার দেখছেন?
এক প্লেট না
আমি তো প্রথমবারই দেখছি।
টেস্টটা ভালো লাগে না,
আমার কাছে ভালো লাগছে, তোমার ভালো কেমন লাগছে?
না
আমি আবার আরেকটা ফুচকা নিব।
আমার কাছে মজা লাগে নাই।
কি আপনি টাকা টাকা হারে খুচরা টাকা দিয়ে দেন, আমরা টাকা দিতেছি।
না স্যার রাহেন।
না না
হুম, না না, আমরা আরো খামো। আর না,
আর খাইবো, আপনি টাকা দিয়ে দেন।
হ্যাঁ টাকা দিয়ে দেন।
তাই বাজে, আমার তো অনেক ভালো লাগে যে গোলে গোলে ফুচকা টেস্টটা অনেক বাজে। গুলুমুলু লাড্ডু, এটার মতো লাড্ডু গুড্ডু,
না আপনি টক পানি না মজা লাগে না কেন?
এটা লাড্ডু গুড্ডু, এটা প্যান ছাড়া লাড্ডু গুড্ডু।
লাগে কেন টক পানি?
এটা খালি মারে পুট পুট পুট।
হ্যাঁ
এমন করলে কেমন লাগে?
সেদিন গেছে আমার চিপলাটা লাল হয়ে গেছে।
তাহলে তো।
এটা সস দিয়ে বানাইছে। মুড়ি নেবো, মুড়ি দিব।
তোমরা বলো তালপুরির টেস্টটা কেমন?
তারপরে আমি খাইনি, ও খেয়েছে।
এই তালপুরির টেস্ট কেমন? আমার কাছে তো ভালো লাগে নাই।
আমার কাছে তারপরে গুলো আমি খাইতে পারি।
হম, বেলপুরি না, এটা তালপুরি কইছে।
দেখেন গাইস, আমার আজকে হোমওয়ার্কের আইফোন আছে, তাও আবার বাটন। সসটা এত ঝাল, ঝাল দিয়ে বানানো হয়েছে, ঝাল দিয়ে। পাখি যায়।
ঝালমুড়ি তো মজা লাগে না দাদা।